বিসমিল্লাহির রহমানির রহিম। ভাষা আন্দোলনের মাসে আমরা ছাত্রদেরকে নিয়ে নিজেদের আত্মরক্ষামূলক একটি মজাদার বেলুন খেলা, এটা আমরা শুরু করতেছি। সবাই রেডি ইনশাআল্লাহ? সবাই রেডি? বেলুন হাতে নাও। ওয়ান টু থ্রি, চলো চলো। যাটা ফাটবে সে বের হও, যাটা ফাটবে সে বের হও। দৌড়াদৌড়ি না, দৌড়াদৌড়ি না। যাটা ফাটবে, দাগের বের বাহিরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না, না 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 না, এই এই দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না। বাস বের হও, বের হও, তুমি বের হও। এই এই এই, হাত থেকে পারাপারি করে কেন? হাত থেকে নিবা না পারাপারি করে।
বেলুন নেন না।
বাস, যাটা ফেরছে সে বের হও। হ্যাঁ, লাভ দিয়ে ওঠে কেন ওইদিকে? ওরকম লাভ দিয়ে না। বের হও, বের হও, বের হও। এই তুমি বের হও। এই এই হাত ধরে কেন? হাত ধরবে না। এই হাত ধরে কেন? হাত ধরবে না, হাত ধরবে না, হাত, এই সরো সরো, এদিক সরো, এই সরো, এই সরো। হাত ধরবে না, হাত ধরবে না। এই দাঁড়াও, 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 শোনো সবাই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও। হাত ধরে কেন? এই হাত ধরে কেন? হ্যাঁ, হাত ধরবে না। খেলো খেলো। এই তোমরা সরো, তোমরা সরো। এই হাত ধরে কেন? হাত ধরবে না, হাত ধরবে না, শরীরে ধরা যাবে না,
করে দিবি একটা হাজার ডিসকাউন্ট করে দিবি।
হাত ধরা যাবে না। এটা এটা কার? এটা কার?
আমার পুরা ছিঁড়ে গেছে।
যাও যাও, তুমি যাও, তুমি যোগ যোগ দাও, যোগ যাও, যাও ভাই, যাও ভাই, যাও। হাত ধরা যাবে না, শরীরে ধরা যাবে না, ধরা যাবে না। বাস বাস, তুমি বের হও। এই তুমি ভিতরে ঢোকে কেন? সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো। এই সরো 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 সরো, এদিক থেকে সরো। এই হাত ধরে কেন? শরীর ধরা যাবে না, শরীর ধরা যাবে না, শরীর ধরা যাবে না,
আমার সোল পাম্প মামা।
শরীর এই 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 তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি বের হয়েছো, তুমি বের হও, বের হও, বের হও, বের হও, তুমি বের, এই তুমি বের হও। এই সরো সরো, তুমি সরো। হ্যাঁ খেলো খেলো, তোমরা খেলো। কেউ হাত ধরা যাবে না, পারাপারি করা যাবে না, বেলুনে ধরো, হাত ধরা যাবে না। এই শরীর ধরা যাবে না, শরীর ধরা যাবে না। হ্যাঁ তুমি সরো, তুমি সরো, তুমি সরো। আউট আউট, দাগের এই পারাপারি করে কেন? যাও, একত্র হও, একত্র হও, ফুটাও ফুটাও, একজন আরেকজন ফুটাও, পারাপারি করা যাবে না। হ্যাঁ শুরু করো, শুরু করো। হাত দেওয়া যাবে না, শরীরে হাত দেওয়া যাবে না, হাত ধরা যাবে না, শরীর ধরা যাবে না।
বাস বাস, তুমি সরো, তুমি সরো। এখন তিনজন আছে, তিনজন, তিনজন। এ তোমরা সরো, তোমরা সরো। খেলো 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 খেলো। শরীর হাত দেওয়া যাবে না, শরীর হাত দেওয়া যাবে না।
আচ্ছা
এই এই দুজনে মিলে একটা সরো সরো। এই দুজনে মিলে একটা কেন? দুজনে মিলে একটা না, দুইজনে মিলে একটা ধরা যাবে না। আর মাত্র তিনজন। এই আর মাত্র তিনজন। খেলো। আর মাত্র তিনজন। হাত ধরা যাবে না, হাত ধরা যাবে না, শরীর ধরা যাবে না। এই না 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 না, ধাক্কা দিয়ে বার করে দিবা কেন? না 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 না, একজনের উপর তিনজন কেন? হ্যাঁ হ্যাঁ, বাস। আর মাত্র দুইজন, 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 আর দুইজন। ওটা এল মারে দাও। আর মাত্র দুইজন। ফাটাও ফাটাও ফাটাও
দিব না বাদম কো
ফাটাও ফাটাও ফাটাও। এখান থেকে সরো, এখান থেকে সরো, এখান থেকে সরো, এই এদিক থেকে সরো, পিছন। আর মাত্র দুইজন। বৃত্তের বাইরে যাওয়া যাবে না, বৃত্তের বাইরে যাওয়া যাবে না, এ দাঁড়িয়ে থাকা যাবে না। খেলো খেলো খেলো। বৃত্তের বাইরেও যাওয়া যাবে না, দাঁড়িয়েও থাকা যাবে না। নিজের সুরক্ষা থেকে অপরের বেলুনটা ফাটিয়ে দেওয়া। ভাষা আন্দোলনের মাসে আমরা মজাদার এক খেলার আয়োজন করেছি ছাত্রদেরকে নিয়ে। খেলো খেলো খেলো, দাঁড়িয়ে থেকো না, দাঁড়িয়ে থেকো না, দাঁড়িয়ে থেকো না। না না, হাত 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 ধরে যাবে না, হাত ধরে যাবে না, হাত ধরে যাবে না, না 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 না, ওর ইটা হয় না। এই সরো, তুমি এখান থেকে সরো। ওর আরেকটা বেলুন দাও, ওর একটা আরেকটা বেলুন দাও, ওই বেলুনটা দাও। বাস বাস বাস, নেও নেও। না, দুইজন আছে, দুইজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড হবো। ফাটাও ফাটাও। বেলুন সামনে আনতে হবে, সামনে আনো, দুজন সামনে আনো বেলুন, সামনে না, হ্যাঁ সামনে আনো, সামনে না খেলো। ধরো ধরো। আর মাত্র দুইজন।
বেলুন সামনে নাও, বেলুন, এই ফিরোজ সামনে নাও, বেলুন সামনে আনো, সামনে আনো, সামনে আনো, বেলুন সামনে আনো, বেলুন সামনে নিতে হবে, সামনে নাও, বেলুন সামনে নিয়ে খেলো, সামনে নিয়ে খেলো, নেও নেও নেও। ফার্স্ট হয়েছে, ফার্স্ট ফার্স্ট কি হইল? হ্যাঁ, আলী ওর নাম, ও মোহাম্মদ আলী, ও প্রথম স্থান অর্জন করে।